ভিডিওটা শুরুই করছি একদম বীভৎস রকমের একটা এক্সপিরিয়েন্স নিয়ে। তোমরা কি ভাবছো আমি কোনো ব্লাড খাচ্ছি? না না, সেরকম কিছু নয়। দাঁড়াও, এটি একটু ডাইজেস্ট করে নিই, তারপর বলছি।
গুড মর্নিং, সুপ্রভাত, welcome back to my channel. আজকে অনেক দিন পর ক্যামেরার সামনে আসলাম, তোমাদের সাথে কথা বলছি। মাঝখানে 3-4 দিন এতটাই শরীর খারাপ ছিল, সেই শীতকাল পড়ার সময় যেই কন্ডিশন ছিল শরীরের, একদম সেম কন্ডিশনে পরিণত হয়ে গেছে। কাশি, সর্দি, আমি এখনও কথাও বলতে পারছি না, তোমরা বুঝতে পারছো হয়তো। সে টান টান টাইপের উঠেছে, মানে এত সর্দি বুকে জমে গেছে না, আমি বেশি মানে জোরে কথাও বলতে পারছি না, আর এক টানাও কথা বলতে পারছি না। এবার কাল পরশু তো অবস্থা খুবই খারাপ ছিল, আমি একদমই পারছিলাম না। তো কালকে রাত্রিবেলা বাধ্য হয়ে লাল বাসক পাতা এনেছি, সেটা জল করে গরম জলে ফুটিয়ে দেখতেই পেলে লাল জল করে খেলাম। জানি না কি হবে। আর রবিবারে একটা জায়গায় যাওয়ার প্ল্যান হয়েছে, কোনো জায়গায় যাওয়ার আগেই দেখেছি আমার শরীরটা ঠিক এইভাবেই খারাপ হয়ে যায়। এবছর শীতকালটা আমার একটা ভালো রকম এক্সপিরিয়েন্স হলো। পড়ার সময় একটা মারাত্মক শরীর খারাপ হলো, আর যখন শীতকালটা চলে যাচ্ছে তখন একটা এরকমই শরীর খারাপ হলো। তো তার জন্য আমি মাঝের কয়েকটা দিন ভিডিও দিতে পারিনি, তার জন্য প্রথমেই সরি বলে নিচ্ছি। জানি হয়তো কেউ ভিডিওর জন্য ওয়েট করো না, বাট ওই যে বললাম না যে আমার ভিডিও বানাতে খুব ভাল লাগে। ইউটিউব এমনই একটা প্ল্যাটফর্ম যেখানে আমার কিছু স্মৃতি বা কিছু মুহূর্তের ভিডিও আমি রাখতে পারবো, আর সেটা অনেক বছর পর গিয়ে দেখতে পারবো। এটার আশাতেই আমি কিন্তু ভিডিও বানাই, বিশ্বাস করো, ট্রাস্ট মি গাইজ। তোমাদের সাপোর্ট পাওয়ার জন্য, তোমরা আমাকে খুব ভালো ভালো কমেন্ট করবে, ভালোবাসা দেবে, ভিউজের জন্য সত্যি আজকের দিনে দাঁড়িয়ে আর করি না, কারণ সব এক্সপেকটেশন প্রায় শেষের দিকে। যেটুকু পারবো, যেমনভাবে পারবো আমি ভিডিও বানাবো। আর যারা আমার প্রথম দিন থেকে ভিডিও দেখছো তারা জানি আজও দেখো, আর তারাই আমার পাশে থেকো, ব্যাস। তো চলো, আজকে হচ্ছে শুক্রবার আর ঘড়িতে এখন 9:15 মতন বাজে। আমি জাস্ট বিছানাটা গোছালাম, স্নানের আগে আজকে বিছানাটা গোছাতে পারিনি, এসে গোছালাম। তো বিছানা গুছিয়ে বাকস পাতার রসটা খেয়ে এবার একটু 10 মিনিট বসে দেন অফিসের ব্যাগটা গোছাবো। গাঁদা ফুলের মালাটা দেখো কত বড় আর কি সুন্দর, ফ্রেশ একদম, আজকেই বাপি কিনে এনেছে।
মা টিফিন প্যাক করে দিল। এই যে কি দিয়েছো?
ওই তো মিষ্টি আর রুটি, তরকারি হচ্ছে বড়ার তরকারি।
হ্যাঁ, আমার যেহেতু সর্দি হয়েছে বলে এখন আমি কয়েকদিন আর রুটি নিয়ে যাচ্ছি আমি এখন।
আজকে নিরামিষ। হ্যাঁ,
আগে ভাত নিয়ে যেতাম। বাপি ভাজছে, এটা কিসের বড়া মা?
মটর ডালের বড়া।
মটর ডালের বড়া, আমি অত চিনি না। তো এরই এ হবে, তরকারি হবে, তো ভাজা দিয়ে গেল। খাই।
টিফিনে দুটো ভাজা দিয়ে দিচ্ছি।
দুপুর অবধি পুরো মিয়ে যাবে।
হ্যাঁ।
আজকে জিন্স আর এই টপটা পরবো। এই টপটা অনেকদিন পর পরছি, অ্যাশ কালারের, আর এই জিন্সটা পরবো।
নিরামিষ খাবার ভাত আর বড়া আলুর তরকারি আর দই। দইটা দেখাতে ভুলে গেছি, দেন বেরোনোর সময় তোমাদেরকে বলতেও ভুলে গেছি। বাস স্ট্যান্ডে গিয়ে মনে পড়লো এই রে। তো দেখতেই পাচ্ছ ড্রেসটাও চেঞ্জ, কারণ তার আগে আমার টপটার ওপর পুরো জল উল্টে গিয়ে একাকার কাণ্ড। অফিসে পৌঁছে সব কাজকর্ম কমপ্লিট করে বেরিয়ে পড়লাম, আর রাস্তায় যা আজকে জ্যাম ছিল।
এখনো ঘড়িতে 7টাও বাজেনি, আমি আজকে খুব তাড়াতাড়ি বাড়ি পৌঁছে গেছি। আসলে এরকম না, খুব তাড়াতাড়ি বাস পেয়ে গেলে চলে আসি। আজকে যেরকম এমন একটা বাস পেয়েছি একদম আমাদের গলির মুখেই দাঁড়ায়, তো ওই জন্য বেশি হাঁটতেও হলো না, বাস থেকে নেমে টুক করে ঘরে ঢুকে পড়লাম। আর ঘরে ঢোকার আগে তোমাদেরকে দেখালাম যে আমাদের মাঠে আজকে একটা প্রোগ্রাম হচ্ছে। একটুখানি হেজি উঠলো, কারণ অনেকটা দূর থেকে আমি জুম আউট করেছি। তো বসন্তর উৎসব তো সব জায়গাতেই শুরু হয়ে গেছে, আর একদিন পরই দোল, হোলি, অনেক কিছুই। তো আমাদের পাড়াতেও আজকে হচ্ছে, কিন্তু সারাদিন টায়ার্ডনেসের পর আর এক ফোঁটা এনার্জি নেই গিয়ে প্রোগ্রাম দেখার। আর আমাদের ঘর থেকে বসেই সবটা শোনা যায়, তো ঘরে বসেই সবটা এনজয় করব। তো চলো ঝটপট ফ্রেশ হয়ে নিই।
তারপর শুনলাম যে মা একটু বেরোবে, আজকে যেহেতু শুক্রবার মন্দিরে যাবে, তাই আমাকে ঝটপট চা আর একটু নিমকি আর বাদাম ভাজা দিয়ে দিল। তো আমি একটু খেয়ে নিলাম, দিদিও আসবে এরপরে।
মা কোথায় যাচ্ছ? মন্দির। তাতি দে ফোনটা। কোথায় তোমার ফোন? এই নাও। এই যে মা ব্যাগ গুছিয়ে নিল। আমি ঘরে এখন একা থাকবো, যদিও বা এই যে বাপি আছে আর দিদিও যাচ্ছে তাই তোমার সাথে অনুকূল ঠাকুরের মন্দিরে। সব রেডি হচ্ছে ঝটপট।
কে এসছে দেখো আমাদের বাড়িতে গেস্ট, আর ওই বলুক ওর খুশ খবরটা। কালকে কি বেরিয়েছে?
পাস না ফেল? কোন ক্লাস হলো বলে দে। খুব আনন্দে এই জন্য আছে, ক্লাস 8 হয়ে গেছে, কত বড় হয়ে গেছে মেয়েটা। আর খুব ভালো রেজাল্ট করেছে, আরো ভালো করতে হবে, তাই তো? আর আমরা দুজনে বসে এখন কি দেখছি দেখো, খাতরো কি খিলাড়ি, পোকামাকড় দেখে নিয়েছো, বুঝে নাও খাতরো কি খিলাড়ি। আর মা আর দিদি গেছে মন্দিরে, তাই জন্য ওকে রেখে গেছে, তাই তো? ওকে ওই জন্য রেখে গেল।
এটা দে।
আমরা এখন দুজন বসে একটা মুভি দেখছি, বাপি বেরিয়ে গেছে।
अच्छा अनु, गोरखपुर से सीधे नेपाल निकल जाना।
তো বইটার নাম হচ্ছে টয়লেট, তোমরা অনেকেই দেখেছো, আমি এটা সিনেমা হলে গিয়ে দেখেছিলাম।
अरे नेपाल तो कमाल की जगह है, सस्ता, मजबूत, टिकाऊ। पैसे मैं मोबाइल से भिजवा दूंगा। अरे बहना, हिंदुस्तान काफी आगे निकल गया है।
তো ও দেখেনি, ওকে বললাম দেখ স্টোরিটা খুব ভালো, বাট টিভি সাউন্ড এত জোর করে দিয়েছি, তার কারণ হচ্ছে মাঠে যে প্রোগ্রাম হচ্ছে, মানে জানলা বন্ধ, দেখে নাও পেছনে জানলাটা পর্যন্ত বন্ধ করে রেখেছি, এত জোরে সাউন্ড হচ্ছে যে কিছু শোনা যাচ্ছে না, ফুল ভলিউমে টিভি চালিয়েছি, ওই জন্য দুজনে এক নাগাড়ে হেসেই যাচ্ছি তখন থেকে।
चल बेटा, राधे राधे, ध्यान रख अपना। वेरी गुड। आपके अंदर का भैया जाग गया और बहन को ही ठोक दिया। मुसीबत से भागना कैसे सही है? फिलहाल यही सही है। इसी सोच ना, इसी सोच की वजह से देश का कबाड़ा हुआ हुआ है। देखो, अगर प्यार करने की हिम्मत है तो परिवार से बात करने की हिम्मत भी होनी चाहिए।
এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে,
একটা দর্শক লোক, একটা দর্শক।
এরকম করে দেখ, এরকম এরকম মোড় আর এরকম কর, কত করে একটা আওয়াজ।
দেখতেই পাচ্ছ, পায়ে লেগে গেছে দিদির। ওরা এই জাস্ট মন্দির থেকে ফিরলো, ওর পায়ে খুব জোর লেগে গেছে।
বাহ!
তোদের বাড়ি কাল যাব না, ঠিক আছে?
আর রাত করিস না, যাবো না, চল
বললাম না, এই দুবার কথা বলে। হ্যাঁ, কালকেও আমাদের বাড়ি যাচ্ছে, আর রবিবারে আমরা একটা জায়গায় যাচ্ছি, সেটা তোমরা রবিবারই জানতে পারবে সকালে, তাই না বলো মা?
হ্যাঁ, কোথাও যাচ্ছি না, কোথাও যাচ্ছি না।
চল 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 বাবু আয়।
চলে আয়।
টাটা তুলি, আমরা এতক্ষণ খুব মজা করলাম বল।
আস্তে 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 নেবে।
ওই জন্য তোকে নিয়ে এলাম, ওই জন্য বলছি যে চলো, আমি তো এখানে, ওর বাবা তো জানিস রিমোট নিয়ে, ওই জন্যে
পেছনে গামছা ঝুলছে, রুমাল ঝুলছে, তোমরা ইগনোর করো।
মেয়েটা বললো মা চলো একটু সিএর সাথে গল্প করবো, ওই জন্য নিয়ে এলাম।
সে ভালো করে।
যা, টাটা।
Tata, bye.
দিদিরা জাস্ট গেল, ঘড়িতে এখন 9:30 বাজে, আর শুনতেই পাচ্ছে একটা সিরিয়াল দেখছি। তো এটা দেখতে দেখতে সিরিয়ালটা কমপ্লিট করে নেবো, রাতে খাবো। সকালে যে বড় আলুর তরকারি হয়েছিল তার সাথে একটু মুড়ি খাবো, রুটি আজ খেতে ইচ্ছা করছে না।
ওর মধ্যে কি দিচ্ছ তুমি?
তো চলো খেয়ে নি, খেয়ে তারপরে ভিডিওটা এন্ড করছি।
আছে।
ঘড়িতে এখন 10টা 10-15 বাজে, ডিনার তো অনেকক্ষণ কমপ্লিট হয়েই গেছে, আর হাতে নিয়ে বসেছি। সকালবেলা যেটা খেয়ে বেরিয়েছিলাম সেটাই খাচ্ছি। গলার অবস্থা একদমই ভালো নয়, তো দোলের আগে যাতে একটু ঠিকঠাক থাকি তার জন্যই এই বাসক পাতার রস দুবেলাই ব্যবহার করছি, দেখি কতটা কি হয়। আর মাঝখানে তোমার সাথে কোনো কথা বলতে পারিনি, কারণ এত জোরে ফাংশন হচ্ছিল যে কিচ্ছু শোনা যাচ্ছিল না, আর কপিরাইট খাওয়ার তো একটা ভয় সবারই থাকে, তো তাই জন্য ভিডিও বানাইনি। আর শোয়ার সময় ভাবলাম তো ভিডিওটা শেষ করতে হবে, তো আগে এটা কমপ্লিট করে নিই। যা খেয়েছি সব উঠে আসবে এবার আমার এটা এত বিচ্ছিরি লাগে। আর বাসক পাতার রংটা তোমাদেরকে একবার দেখাচ্ছি, পুরো রক্তের মতন। প্রথমে তো আমি খেতেই পারতাম না, যখন প্রথম প্রথম স্টার্ট করেছিলাম খাওয়া, পুরো বমি উঠে আসতো, কিন্তু এখন তবু পারি।
গিটে তো ফেলেছি, জানি না পরে কি হবে, বমি হলে সেটা তো আর ক্যাপচার করতে পারবো না। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর যদি তোমাদের সারাদিনের মধ্যে কিছু ভালো লেগে থাকে তাহলে please please do like, comment, share and subscribe my channel. আর একটাই কথা বলবো, তোমরা একটু বেশি বেশি করে দেখো ভিডিও, কারণ ভিউজ একদম ডাউন। আমার ভীষণ খারাপ লাগছে যে আমি কি পজিশানে ছিলাম আর কিভাবে রিচ ডাউন হয়ে যাচ্ছে চ্যানেলটা। মানে এক সময় কত ভালো ভালো ভিউজ পেতাম, আর এখন দেখো ভালো ভিডিও দেওয়ার পরও সেই ভিউজগুলো পাচ্ছি না। তো তোমরা প্লিজ একটু বেশি বেশি করে দেখো, বেশি বেশি করে একটু সাপোর্ট করো। তো চলো, দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিও। তার এরপর থেকে রেগুলারই ভিডিও বানাবো, বাট আমার মনে হয় এই ভিডিওটা যাওয়ার পর মাঝে 2-3 দিন গ্যাপ যাবে, কারণ আমি যেহেতু রবিবার থেকে মঙ্গলবার অবধি বাড়ি থাকছি না, যাচ্ছি একটা জায়গায়, সেটা কালকে জানাবো বড়দিদির বাড়িতে গিয়ে। তো আর ওয়াইফাই ছাড়া তো আমি ভিডিও আপলোডও করতে পারবো না। একবারে বুধবার যখন অফিস যাব তখনই ভিডিও আসবে। এই ভিডিওটা তো অলরেডি চলে আসবে স্যাটারডেতে। তো চলো আর বেশি কথা বাড়াচ্ছি না, সামনের ভিডিওগুলো খুব ভালো হতে চলেছে। গুড নাইট, টাটা, আর অ্যাডভান্স হ্যাপি হোলি।